আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবারও অনেক দিন পর ভিডিও নিয়ে উপস্থাপন হলাম। ঈদের কারণে ব্যস্ত ছিলাম অনেক। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওর বিস্তারিত বলা শুরু করতেছি। তো আজকের এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। সোনালিকা 60 সুপ্রিমো সিরিজের গাড়ি, Sonalika supremo DI RX 60 মডেলের এই গাড়িটা বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে। আর এই গাড়ি সম্বন্ধে আপনারা সবাই জানেন, 4 সিলিন্ডার গাড়ি, 60 হর্স পাওয়ারের গাড়ি এটা। আর টায়ারের সাইজ, বড় টায়ারের সাইজ 16/9/28। আর কি বলবো, গাড়িতে শুধু ফুয়েল পাম্পের কাজ করা, শুধু ফুয়েল পাম্পের কাজ করা। কোম্পানির রোটার আছে, মানে সোনালিকা কোম্পানির স্মার্ট রোটার আছে। রোটার সহ গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যার গাড়ি, আসলে গাড়িটা যার ভাইয়া পড়ালেখা করে, রাব্বি ভাই, উনি পড়ালেখা করে, তার জন্য হয়তো গাড়িটাতে সময় দিতে পারতেছে না। আর ওনার বাবা নাকি অনেক অসুস্থ, ওনার বাবা অনেক অসুস্থ, তার জন্য জরুরি টাকার দরকার। উনি এক ইয়ারে পড়ালেখার জন্য সময় দিতে পারতেছে না, দ্বিতীয়ত ওনার বাবা অসুস্থ, তার জন্য আরও বেশি টাকার দরকার, তার জন্য গাড়িটা বিক্রি করে দেওয়া হবে। তো গাড়িটা 21 সালের, গাড়িটা 21 সাল থেকে চলতেছে। ও হ্যাঁ, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। তো গাড়িতে বড় চাকার ওয়েট আছে, বড় চাকার ওয়েট সহ গাড়ি আপনাদেরকে দেওয়া হবে, বড় চাকার ওয়েট আর রোটার ইঞ্জিন গাড়িটার আছে বর্তমানে। আর গাড়িটা 21 সালের গাড়ি, 21 সালের গাড়ি 1900 ঘন্টা চলার পর মিটারটা নষ্ট হয়েছে কোনো কারণে, মিটারটা তখন থেকে নষ্ট। আর এখন আনুমানিক মহাজন বলছে 21 সালের ডিসেম্বরে নেওয়া যেত, আনুমানিক 2500 ঘন্টার মতন চলছে, আনুমানিক 2500 ঘন্টার মতন চলছে। আর শুধু এটা ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া সব কিছু আনটাচ আছে। আর গাড়ির কালার কন্ডিশন দেখেই আপনারা বুঝতে পারতেছেন হয়তো বা। আর গাড়িটার ঠিকানা হচ্ছে রাজবাড়ী সদর, রাজবাড়ী সদরে আছে গাড়িটা। গাড়িটাতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে, যে হলুদ নাম্বারটা, ওটাতে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা। দামাদামি করার অপশন আছে কিছু। আর অবশ্যই জরুরি দরকার টাকা, তার জন্য গাড়িটা বিক্রি করা, অসুস্থর কথা বললাম যে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।